আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আসলে ভিডিওটা আমি সকাল থেকে রাত অবধি করছি। তো আসলে আমি আজকে কালকেই রাত্রে ভ্যাকসিন করার কথা ছিল, বাট আজকে 6 দিন, তো 6 দিন রাত্রে ভ্যাকসিন করতেছি। তো এটা হলো সকালের ভিডিও। সকাল বলতে দুপুরই 12টার দিক। তো 12টার সময় দেখি প্রচণ্ড রোদ, যদিও বৃষ্টি হয় মাঝে মাঝে, কিন্তু রোদ আছে, গরম প্রচুর। তো দেখলেন গ্লুকোজ বোল্ট যেটা গ্লুকোজ আর কি, এর আগে আমি দুইটা ইউজ করছিলাম। তো আবারও আজকে যেহেতু প্রচুর গরম, তো আমি ভ্যাকসিন করার আগে সারাদিন এইটা বোল্ট যে গ্লুকোজটা আছে এইটা চালাবো। আর পানি আমি প্রায় ধরেন মাগরিবের সময় পানির পাত্র সব উঠায় নেব। আর এশারে নামাজের পরে আমি ওদেরকে ভ্যাকসিন দুধের সাথে পানিতে মিশাইয়া দেব। তো যাই হোক, এটা রাত্রে দেব ভ্যাকসিনটা। আর এটা হলো দিনের ভিডিও। তো আমি দিনে যা করলাম, বোল্ট গ্লুকোজটা দিয়ে দিলাম, যাতে করে সারাদিন ওদের শারীরিক একটা গ্লুকোজ খাইলে একটা শারীরিক এনার্জি পায়। এবং আমি ভ্যাকসিনের পরও আবারও গ্লুকোজের এই বোল্ট গ্লুকোজটা আরও 10 টাকার একটা প্যাকেট আমি সুন্দর করে প্রায় ধরুন 4টা পানির পাত্র, তো অ্যাভারেজ 12-13 লিটার পানি, 12 লিটার পানি, 3 4 12, 3 লিটার করে এক একটা পানি পাত্রতে দেবো। 12 লিটার পানি, সাথে একটা 10 গ্রামের, সরি 10 গ্রাম বলতেছি, 20 গ্রামের বোল্ট গ্লুকোজটা মিশিয়ে দেব। তো দুপুরে দিলাম, আবারও ভ্যাকসিনের পরে দেব। তো রাত্রে ভ্যাকসিন করব। আপনারা ভিডিও না টেনে ভিডিওটি দেখতে থাকুন আমি ভ্যাকসিন করা অবধি পর্যন্ত। তো ভ্যাকসিন আমি আসলে যেভাবে করি, আমি অলরেডি ভ্যাকসিনের পানির সাথে মিশিয়ে নিছি। তো ভ্যাকসিন আসলে যেভাবে করেছি আপনাদেরকে জানাই। এখানে আমি দুধ নিয়েছি 10 মিলি পরিমাণ, আর পানি নিয়েছি মাত্র 2 লিটার। জানি 2 লিটার পানি শেষ হবে না, তো 2 লিটারের একটু কম নিছি, 1.75 লিটারের মতো আর কি। 1.75 লিটার পানিতে আমি 10 মিলি দুধ নিয়েছি। আর সাথে ওই ভ্যাকসিনটা আমি পানির ভিতরে খুলে দিয়ে পানির সাথে মিশিয়ে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে যে এইভাবে পাত্রে আমি দিয়ে দিলাম। তো দেখতেই পারলেন, দুধ মেশানোর সাথে পানি মিশিয়ে আমি কিন্তু ভ্যাকসিনটা সুন্দরভাবে মিশিয়ে তারপরে এই যে পানিতে এখন দিয়ে দেব মুরগিকে খেতে। তো এইটা আমি 1 ঘন্টা এই পানিটা রাখবো। এই 1 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সবগুলি মুরগি পানিটা খেয়ে নিবে। তো দেখুন, আমি একটু তাড়িয়ে তাড়িয়ে সবগুলি মুরগিকে খাওয়াবো। তাহলে সবগুলি মুরগি যদি ইনশাল্লাহ খায় তো মোটামুটি ভ্যাকসিনটা আমার কমপ্লিট হয়ে যাবে রানিক্ষেতের এবং বঙ্কাটিস। যদি অনেকে চোখে দেন, চোখে দিলে পরে অবশ্যই এটা ভালো কাজ করে চোখে এবং মুখে। তো আমি এটা পানিতে দিচ্ছি, কারণ আমার চোখে দেওয়ার মতো ওরকম ধৈর্য আমার নেই। আর ভ্যাকসিন যেহেতু আমি করি না, তো একটা ভ্যাকসিনই করি, এটা আমি পানিতে দিয়ে দিই দুধের সাথে, যেটা আমার কাছে এটাই ভালো মনে হয়। তো দেখতেই পারতেছেন। তো চাইলে আপনারা অল্প মুরগি যদি পালন করেন আমার পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি বলছি না আপনারা করুন এইভাবে। সবাই যেভাবে নিয়ম আছে সেভাবেই করবেন। কিন্তু আমি আসলে ভ্যাকসিন যেহেতু করি না, তো একটা ভ্যাকসিন করি, এইভাবেই করি। কারণ ভ্যাকসিন আসলে ফোঁটা হিসাবে দিলে পরে আবার দেখা যায় যে লিটারে যদি ওই ভ্যাকসিনের ইটা পড়ে, সেই ক্ষেত্রে আবার ভাইরাস আক্রান্ত হইতে পারে। আর দুধের সাথে দিলাম, খেয়ে নিলে পরেই সমস্যা মিটে গেল। আর না খেলে পানি বাকিটুকু এক ঘন্টা রাখার পরে তুলে নেব। এই যে দেখুন মাশাল্লাহ, ওরা কিন্তু উঠে পড়ে খাচ্ছে। আমি ভিতরে যেয়ে ওদেরকে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যে কোনো মুরগিটা কোনো সাইডে চুপ করে ঝিমটি মেরে আছে কিনা। তো ওইগুলি উঠায় দিলে ওরা জ্বালা ফট করে পানি 2-3 চুমুক খেয়ে নিলেই ইনশাল্লাহ ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে গেল। তো এই জন্য ওদের একটু তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি। তো খায়া নিছে অলরেডি। তো যাই হোক, দেখলেন রানিক্ষেত আমি কীভাবে ভ্যাকসিনটা করি। আর দুপুরের পানিতে কিন্তু আজকে আমি গ্লুকোজ বোল্ট দিয়েছিলাম, তো আপনাদেরকে বলেছি। এবং ভ্যাকসিন শেষে আবারও সারা রাত চলবে গ্লুকোজ বোল্ট, কারণ ভ্যাকসিন করার পরে কিন্তু মুরগিগুলো একটু ঝিম মেরে থাকে, সেই জন্য অবশ্যই গ্লুকোজের পানি বা যেটা মোরা প্লাস আছে, লাইসোভিট আছে, যেটা যে যা পারেন, চিনির পানি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।